হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল নিয়ে, এবং সেই সাথে আলোচনা করব আসলে লিখিত পরীক্ষা কবে নাগাদ হতে পারে, অর্থাৎ ntrca এর সর্বশেষ পরিস্থিতি নিয়ে মূলত আজকে আলোচনা। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে প্রায় দুই মাসের মতো হয়ে গেল, দুই মাস হয়ে গেল বলা চলে যে আসলে এখনো পর্যন্ত প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দেওয়া হচ্ছে না। যদিও গেজেট অনুযায়ী বা নিয়ম অনুযায়ী এক মাসের মধ্যে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা রয়েছে আইনগতভাবে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত দুই মাস হয়ে গেলেও ফলাফল প্রকাশিত হয়নি। তো এখন কেন হয়নি, কী কারণে হয়নি সেটুকু আলোচনা করব। তো এখন কথা হচ্ছে যে আসলে ntrca কিন্তু এমনিতেই একটা নিয়োগ জট রয়েছে। নিয়োগ জট যতটুকু না ভয়াবহ তার থেকে বেশি ভয়াবহ হচ্ছে আপনাদের সার্টিফিকেট জট। সার্টিফিকেট জট কথাটি আমি এই কারণে বললাম, দেখবেন যে যতগুলো সার্টিফিকেট ধারী রয়েছে তাদেরকে কিন্তু সেভাবে নিয়োগ দেওয়া বা চাকরি দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়নি। এটা দেখা যাচ্ছে অনেকের বয়স পার হয়ে গেছে কিন্তু সার্টিফিকেটের কার্যকারিতা এখন আর নাই। বিষয়টা হচ্ছে এরকম। এটাও এখন কথা হচ্ছে যে এর আগের যে এখন পঞ্চম গণবিজ্ঞপ্তির কার্যক্রম চলমান সেটা, এবং এই যে প্রিলিমিনারি পরীক্ষা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল ওনারা দিবে, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা সমন্বয় করে ওনাদের কাজ করতে হয়। এখন যদি হুট করে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দিয়ে দেয় কোনো প্রকার পরিকল্পনা ছাড়া বা সমন্বয়হীনতার মধ্য দিয়ে, তো এখন কথা হচ্ছে যে আপনাদেরকে তখন দেখবে যে আরও আপনাদের অপেক্ষা বাড়ে যাবে, দীর্ঘটা দীর্ঘসূত্রিতা হয়ে যাবে, তখন আপনাদের আরও অধৈর্য লাগবে, মানে ধৈর্য হারা হয়ে যাবেন। তো এই কারণে কর্তৃপক্ষ কিন্তু সবকিছু ভেবে চিন্তে মূলত এইভাবেগুলো কাজ করতেছে। তো যাই হোক, এই আলোচনার বিষয়ে আর না বাড়াই। তখন কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। এস দুঃখিত, পরীক্ষা বলতে লিখিত পরীক্ষাটা পরে বলতেছি। এখন কথা হচ্ছে যে আপনাদের প্রিলি পরীক্ষার ফলাফল কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, খোঁজ নিয়ে যতটুকু জানা গেছে যে রেজাল্ট তৈরির কাজ শেষ, সম্পূর্ণ কাজ ওকে হয়ে গেছে। এখন যে কোনো দিন ওনারা ফল প্রকাশ করতে পারে। ইভেন আজকেও আপনারা যখন ভিডিওটি দেখতেছেন তখনও প্রকাশিত হয়ে যেতে পারে। কিন্তু এখন টাইমের কথাটা যদি আমি বলি, তো আপনারা আশা করি সর্বোচ্চ এই সপ্তাহ, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবারের মধ্যে ফল প্রকাশিত হওয়ার। মানে আগামী বৃহস্পতিবারের মধ্যে ইনশাআল্লাহ আপনারা ফলাফল পেয়ে যাবেন। যদি কোনো কারণে মিস্টেক হয়ে থাকে তাহলে পরবর্তী রবিবারে আপনারা রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আর লিখিত পরীক্ষা ওটা যদি এই টাইম অনুযায়ী পরীক্ষা ফলাফল দেওয়া হয় তাহলে আপনার জুলাই মাসে অর্থাৎ কুরবানির পরে দুই সপ্তাহের মধ্যে আপনার লিখিত পরীক্ষার ডেট হবে, মানে ওই সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।